উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল অবশেষে প্রকাশ হয়ে গেল। তোমরা যারা এই পরীক্ষা দিয়েছিলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলে জানার জন্য যে তোমার পরীক্ষাটার রেজাল্ট ঠিক কখন আসবে, কেমন রেজাল্ট হবে। বিভিন্ন কারণে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে তোমরা কিন্তু একটু ভয়ের মধ্যে ছিলে, একটু ভীতির মধ্যে ছিলে, টেনশনের মধ্যে ছিলে অনেকটাই। তো সেই সমস্ত দূর করে অবশেষে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ঠিক বেলা সাড়ে বারোটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে চূড়ান্ত ফলাফল। অবশ্যই সেটা শুধুমাত্র থার্ড সেমিস্টারের ফলাফল। চূড়ান্ত ফলাফল বলতে আসলে যেটা বোঝায় সেটা কিন্তু আসবে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরে। তো এই থার্ড সেমিস্টারের রেজাল্ট যখন জানিয়ে দেওয়া হলো, বোর্ড সভাপতি স্বয়ং যখন প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিলেন, তখন সেখানে আমরা দেখলাম একটা দুর্দান্ত সাফল্যের কথা। সেখানে বিরাট সাফল্য বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। পাশের হার, যেটা বারবার বিভিন্ন ভিডিওতে এসে আমি তোমাদের জানিয়েছি যে পাশের হার কিন্তু বাড়ছে, সত্যিই কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়েছে, পাশের হার অত্যন্ত হারে বেড়েছে। সেখানে পাশের হার হিসেবে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে ninety three point seven two percent. এত পরিমাণ পাশের হার যেটা হয়তো আশাও করা যায়নি, তো সেই রকমই পাশের হার কিন্তু হয়েছে এই উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট হিসাবে। সেখানে আরও যেটা জানানো হয়েছিল আগেই যে একটা পার্সেন্টেজের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে, প্রথম দশ জনের নাম জানানো হবে। সেখানে আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে এই প্রথম দশে কিন্তু একাধিক জন উঠে আসবে। পার্সেন্টেজের ভিত্তিতে যেহেতু হচ্ছে তাই একই পার্সেন্টেজ পাবে একাধিক জন, সেরকম হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। ঠিক সেই ঘটনাটাই ঘটেছে। প্রথম দশের মধ্যে জায়গা করে নিয়েছে ঊনসত্তর জন। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে ঊনসত্তর জন প্রথম দশ জনের মধ্যে এসেছে, মানে একই পার্সেন্টেজে কত জন হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার মধ্যে একদম সর্বোচ্চ পার্সেন্টেজ যুক্ত যারা, সেটা দুজন স্থান দখল করে নিয়েছে। খুব ভালো, প্রত্যেককে হার্টিয়েস্ট কনগ্রাচুলেশন জানাই। প্রত্যেকে যাদের যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক অভিনন্দন থাকলো। চেষ্টা করতে হবে পরের সেমিস্টারটাতেও যাতে তোমার রেজাল্টটা তুমি অব্যাহত রাখতে পারো, সেই ধারাটা যাতে বজায় রাখতে পারো, কারণ দুটো সেমিস্টারের মিলিত মূল্যায়ন কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল। আর যাদের রেজাল্টটা খারাপ হয়ে গেছে তাদের জন্য বলবো মন খারাপ করলে কিন্তু চলবে না। ঠিক এই মুহূর্ত থেকেই কিন্তু তোমাকে নতুন উদ্যমে শুরু করতে হবে। ভেঙে পড়লে, মুষড়ে পড়লে তোমার চলবে না, নতুন করে ঘুরে দাঁড়াতে হবে, নতুন উদ্যমে আবার শুরু করতে হবে। তো এই জায়গায় যে যে রেজাল্ট আমরা জানতে পারলাম, সেখানে আমরা দেখলাম যে এই যে প্রথম দশের মধ্যে ঊনসত্তর জন জায়গা দখল করে নিয়েছে, সেই ঊনসত্তর জনই হচ্ছে বিজ্ঞান বিভাগের।
যতজন ছাত্র বা ছাত্রী ঊনসত্তরের মধ্যে রয়েছে সবটাই বিজ্ঞান বিভাগের, সেখানে কিন্তু আর কোনো বিভাগ আসতে পারেনি, যেটা খুব আশ্চর্যজনক বলে মনে হয়েছে। এটা কিভাবে সম্ভব হলো জানি না। তাহলে আর্টসের বা কলা বিভাগের ছাত্রছাত্রীরা তাদের ক্ষমতা বা তাদের যে ক্যাপাবিলিটি সেটা কি একেবারেই নেই? এখান থেকে কি প্রমাণ হচ্ছে সেটাও জানি না। ভুরি ভুরি অভিযোগ তোমাদের তরফ থেকে আসছে। পাস পার্সেন্টেজ যখন এত বেশি, তারপরেও তোমাদের তরফ থেকে যে অভিযোগ আসছে সেটা হচ্ছে আশানুরূপ ফল হয়নি। তোমরা পরীক্ষা দিয়ে এসেছো, পরীক্ষা দিয়ে আসার পর বিভিন্নভাবে তোমরা তোমাদের উত্তরটা মিলিয়েছো। সেটা হতে পারে বই দেখে মিলিয়েছো প্রশ্নের সঙ্গে, হতে পারে কোনো চ্যানেলের তরফ থেকে যে অ্যান্সার জানানো হয়েছে সেখান থেকে মিলিয়েছো, বা তোমার টিউশন টিচারের কাছে মিলিয়েছো। এইবারে সেখান তুমি বুঝেই গেছিলে যে ওই সাবজেক্টে তুমি একটা নির্দিষ্ট নাম্বার যেটা পাবে বলে ধরে নিয়েছিলে, কিন্তু দেখা গেল রেজাল্ট আউটের পর সেখানে কিন্তু সম্পূর্ণ আলাদা চিত্র, মানে তুমি যা ক্যালকুলেশন করেছিলে তার থেকেও নম্বর কম এসেছে। তার জন্য অত্যন্ত মনমরা হয়ে পড়েছো, অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেছো। কি করণীয় এখন? বা এই যে তোমাদের যাদের পাঁচটা সাবজেক্ট রয়েছে তাদের ক্ষেত্রে না হলেও যাদের ছটা সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে যেটা তোমাদের ফোর্থ সাবজেক্ট ছিল সেটা কিন্তু যোগ করা হয়নি। মেন পাঁচটা সাবজেক্ট মানে দুটো কম্পালসারি সাবজেক্ট আর তিনটে ইলেকটিভ সাবজেক্ট মিলিয়েই কিন্তু তোমাদের রেজাল্টটা দেখানো হয়েছে। সেখানে কারোর ক্ষেত্রে একশো নব্বই নম্বরের হতে পারে, কারোর ক্ষেত্রে দুশো নম্বরের ওপরে হতে পারে, মানে টোটাল যে মার্কসটা সেটা বিভিন্ন। কারণ পঁয়ত্রিশ সাব নাম্বারের কিছু সাবজেক্ট ছিল, চল্লিশ নম্বরের কিছু সাবজেক্ট ছিল, তাই সেখানে বিভিন্ন রকম কিন্তু এই টোটাল স্কোরটা হবে। তো এটা কারোর সঙ্গে কারোর মিলতেও পারে, নাও মিলতে পারে। তো এই জায়গায় এসে তোমরা যে ক্যালকুলেশন করে রেখেছিলে সেই নম্বরটা পাওনি বলে অনেকেই অভিযোগ করছো। পরীক্ষাটা যেহেতু এমসিকিউ প্যাটার্ন হয়েছিল, ওএমআর বেসিস হয়েছিল, প্রত্যেকটা নির্ধারিত নম্বর যেহেতু এক করেছিল, সেখানে কোনোভাবেই নাম্বার কাটার কোনো জায়গা নেই, সেখানে কোনোভাবেই কিন্তু মানে অন্যরকম নাম্বার হওয়ার কোনো সম্ভাবনা নেই। হয় ঠিক হলে পুরো নম্বর, ভুল হলে সেই নাম্বারটা পুরোটা কাটা যাবে। আর তোমরা সেখানে উত্তরের সঙ্গে যখন মিলিয়েছো, বইয়ের সঙ্গে প্রশ্নপত্রের সঙ্গে যখন মিলিয়েছো, তখন যে ক্যালকুলেশন করেছো এখন দেখছো অনেকটা নম্বর হয়তো কম এসেছে, সেই নিয়েই তোমরা অভিযোগ করছো। আর এই যে সেমিস্টার পদ্ধতিতে যে ওএমআর ব্যবস্থা, সেখানে কিন্তু বোর্ডের তরফ থেকে বারবার জানানো হয়েছিল স্বচ্ছতা বজায় রাখার জন্য, ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্যই এই ব্যবস্থা। এখানে কোনো রকম পিপিএস পিপিআর করা যাবে না বলে জানিয়ে দিয়েছে বোর্ডের তরফ থেকে। তাহলে স্বচ্ছতাটা ঠিক কিভাবে বজায় থাকলো এটা আমার কাছে বোধগম্য হলো না। তোমরা যদি কেউ বুঝে থাকো তো সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। তোমাদের কি মত এই যে তোমাদের অ্যান্সার কি জানিয়ে দেওয়ার কথা ছিল, যেটার মাধ্যমে তোমরা বুঝে নিতে পারতে তোমার কতগুলো ঠিক হয়েছে, মিলিয়ে নিতে পারতে বোর্ডের উত্তরের সঙ্গে, সেই সুযোগটা কিন্তু হয়নি, কারণ অ্যান্সার কি জানানো হয়নি। তাছাড়া তোমাদের যে উত্তরপত্রের স্ক্যান কপি সেটা দেওয়ার কথা ছিল, সেটাও কিন্তু আসেনি, যে তোমরা নির্দিষ্টভাবে আবার মিলিয়ে নিতে পারবে সেটাও কিন্তু আসেনি। তাহলে স্বচ্ছতাটা ঠিক কীভাবে বজায় থাকলো এটা আমার জানা নেই। তোমাদের তরফ থেকে যে নানান রকমের অভিযোগ আসছে, সেই অভিযোগগুলোর ভিত্তিতে আমি যেটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে এই যে তোমাদের নাম্বার কম এসেছে বলে বলছো, বা কেউ কেউ আছো বিভিন্ন সাবজেক্টে পাশ করতে পারোনি, ফোর্থ সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে, যেটা তোমার ফোর্থ সাবজেক্ট ছিল সেক্ষেত্রে হতে পারে, বা ইলেকটিভ যে মেন সাবজেক্ট ছিল সেখানেও হতে পারে। সেই ক্ষেত্রে তোমরা কি করবে? অথচ তুমি কিন্তু ভেবেছিলে যে তুমি পাসটা অন্তত করে যাবে, যদি ফেল হয়ে গিয়ে থাকে তাহলে এখন কি করণীয়? এই জায়গায় তোমাদের জন্য আমার আবেদন থাকবে বোর্ডের কাছে যে এই পিপিএস পিপিআর সিস্টেমটা অবশ্যই রাখার প্রয়োজন রয়েছে। যদি সেটা নাও হয় তাহলে অবশ্যই অবশ্যই ওএমআর স্ক্যান কপি সেটা দেওয়ারও প্রয়োজন রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যান্সার কিটাও দেওয়ার দরকার রয়েছে, যাতে তোমরা অর্থাৎ প্রত্যেক পরীক্ষার্থী বুঝে নিতে পারো বোর্ডের তরফে ঠিক কোনটাকে দেওয়া হয়েছে সঠিক উত্তর বলে, আর তার নিরিখে তুমি কোনটাকে সঠিক করেছো, তাহলেই কিন্তু ক্যালকুলেশনটা করা সম্ভব, তার আগে কোনোভাবেই সম্ভব নয়। তোমরা ধোঁয়াশার মধ্যে থাকছো যে আমি এইভাবে মিলিয়ে দেখলাম আমার এত হওয়ার কথা, কিন্তু মার্কশিটে এসেছে এত, তাহলে নাম্বারটা গেল কোথায়, কোথায় ভুল ভ্রান্তি হলো? এই ধোঁয়াশা কাটিয়ে ওঠানোর জন্য, ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য অবিলম্বে অ্যান্সার কিটাও দেওয়ার প্রয়োজন রয়েছে, অবিলম্বে ওএমআরের স্ক্যান কপিও কিন্তু দেওয়ার প্রয়োজন রয়েছে। এটা আমার দাবি, সঙ্গে সঙ্গে তোমরাও এই দাবিটা তোলো বোর্ডের কাছে, যাদের মনে হচ্ছে যে তোমরা তোমাদের আশানুরূপ রেজাল্ট করতে পারোনি, মানে ক্যালকুলেশন করে যে নম্বরটা তোমার পাওয়ার কথা ছিল সেটা পাওনি। আরও যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যদি কোনো সাবজেক্টে ফেল করে যাও তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অবশ্যই সুযোগ থাকছে তোমার সাপ্লিমেন্টারি পরীক্ষার, তোমাকে নতুন করে সাপ্লিমেন্টারি দিতে হবে। তবে যেটা তোমার ক্ষেত্রে আরও চাপ তৈরি করবে, তার কারণ ফোর্থ সেমিস্টারের পরীক্ষার দিনেই ওই একই যেটা তুমি সাপ্লিমেন্টারি পেয়েছো সেই সাবজেক্টের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা তোমাকে দিতে হবে, মানে টোটাল সিলেবাস তোমাকে কিন্তু ওই একই দিনে পড়ে যেতে হচ্ছে। এটা এক্সট্রা করে চাপ তৈরি করবে, যেটা হওয়াটা একেবারেই কাম্য ছিল না। তাই তোমরা এই গুরুত্বটা বুঝে উঠতে পারোনি বলেই কেউ কেউ একটা দুটো সাবজেক্টে হয়তো সাপ্লি পেয়ে গেছো, ফেল করে গেছো। যে যে সাবজেক্টেই ফেল করেছো তাকে কিন্তু সাপ্লিমেন্টারি দিতেই হবে। কেউ যদি ভেবে থাকো যে আমি ফোর্থ সাবজেক্টে ফেল করেছি তাহলে এটা আমার সাপ্লিমেন্টারি না দিলেও চলবে, কিন্তু আমি বলবো না, যেহেতু তোমার দুটো সেমিস্টারের মিলিত মূল্যায়ন নিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তাই অতি অবশ্যই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা তোমাকে দিতে হবে। কারণ কে বলতে পারে ফোর্থ সেমিস্টারে তোমার মেন যে তিনটে সাবজেক্ট সেখানে কোনো একটা খারাপ হয়ে যাবে না।
তখন কিন্তু বেস্ট ফাইভ ক্যালকুলেশানে তোমার এই ফোর্থ সাবজেক্টটি তোমাকে বাঁচিয়ে দেবে। তাই অবশ্যই সাপ্লিমেন্টারির জন্য প্রস্তুতি নিতে হবে। তাই রেজাল্ট প্রকাশের পর তোমরা জানতেই পেরে গেছো কে কোন সাবজেক্টে কোনটায় সাপ্লিমেন্টারি পেয়েছো, সেটা কিন্তু এখন থেকেই আরও বেশি জোর দিয়ে পড়তে হবে, কারণ তোমাকে সেখানে দুটো পরীক্ষা দিতে হবে, একই দিনে দিতে হবে, আলাদা করে তোমাকে কোনো সময় দেওয়া হবে না। তো এই ছিল আমার অনুভূতি, আমার এই রেজাল্ট সম্পর্কে ধ্যান ধারণা, যেটা মনে হলো সেটা তোমাদের জানালাম। তোমরা শেয়ার করো তোমাদের কি মন্তব্য, বা তুমি ঠিক কীরকম রেজাল্ট করেছো, কোন সাবজেক্টে কী পেয়েছো, সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। ইনফরমেটিভ কিছু মনে হলে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।